আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টাকা পয়সা কখনো মানুষকে কি শান্তি দিতে পারে? এই প্রশ্ন আমরা কোরআনের কাছে রাখব। মানুষ টাকা পয়সা কামানোর পিছনে রাত দিন এক করে দিয়েছে এবং তারা মনে করছে এই টাকা পয়সা অর্থকড়ি আমাদেরকে শান্তি দিবে। কোরআন কি বলে এই ব্যাপারটি নিয়ে? কোরআনের একশো চার নম্বর সূরা হুমাজা এর এক থেকে নয় আয়াত আমরা যদি দেখি তাহলে এখানে আমরা দেখতে পাই আল্লাহ বলছেন, ওয়াইল বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। আল্লাহ তাআলা নামের সাথে আর রহমান অশেষ করুণাময়। প্রত্যেকটি আল্লাহ বলছেন প্রত্যেকটি ব্যঙ্গ বিদ্রুপকারী ও চগলখোররা ধ্বংস হয়ে যাবে, যে নাকি টাকা পয়সা জমা করে আর তা গুনে গুনে ঠিক রাখে, আর সে মনে করে টাকা পয়সা তাকে চিরস্থায়ী জীবন দান করবে। আল্লাহ বলছেন না, তা কখনো সম্ভব নয়, তাকে হুতামায় নিক্ষেপ করা হবে। আর তুমি কি জানো হুতামা কি জিনিস? আল্লাহ তাআলা প্রজ্বলিত আগুন যা মনগুলোকে জড়িয়ে ধরবে আর তাতে সে আটক হয়ে থাকবে উঁচু উঁচু খাম্বার মতো আগুনের শিখাগুলির মধ্যে। এখন যে সমস্ত লোকেরা বিভিন্নভাবে অর্থকড়ি জমা করছেন, রাষ্ট্রীয় সম্পদ হোক, জনগণের অর্থ হোক, অবৈধভাবে কোনোভাবে অর্থ জমা করে নিজ দেশে বা ভিন দেশের ব্যাংকগুলিতে জমা করছেন এবং মনে করছেন তারা এই অর্থকড়ি নিয়ে এই পৃথিবীতে শান্তি করবেন। অতীতে আলেকজান্ডার দি গ্রেট পারেনি এবং হিটলার পারেনি, এভাবে কেউ পারেনি, আপনিও পারবেন না। তো আল্লাহ বলছেন যারা অবৈধভাবে সম্পদের পাহাড় গড়ে তোলে আর সেই সম্পদ যেভাবে বন্টন করা দরকার সেইগুলি তারা করে না, তাদেরকে আল্লাহ বলছেন এরা সবাই ব্যঙ্গ বিদ্রুপকারী। ইসলামের নামে এবং কোরআনের নামে তারা ব্যঙ্গ বিদ্রুপকারী। তাই তাদের সবাইকে আল্লাহ চগলখোর হিসেবে বলছেন, তারা সবাই ধ্বংস হয়ে থাকবে, তারা কোনোদিন হুতামা থেকে নাজাত পাবে না। আর হুতামা এমন প্রজ্বলিত আগুনের জাহান্নাম যেখানে উঁচু উঁচু খাম্বা রয়েছে, তার ভিতরে হাবুডুবু খেতে হবে এই চগলখোর, ব্যঙ্গ বিদ্রুপকারী, দেশের অর্থ সম্পদ লুটকারী এবং অবৈধভাবে যারা অর্থ সম্পদ জমা করে রেখেছে আর গুনে গুনে সেটা ঠিক রাখে, এদের কারণ নিস্তার নেই কোরআনের আয়াত অনুযায়ী।